নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আলু, বেগুন আর ছোটো মাছ দিয়ে গিমা শাকের চচ্চড়ি। এই গরমে আমাদের তেতো খেতে সবারই খুব ভালো লাগে। এইভাবে একবার রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। এখন তো প্রায় হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর বাগানে একদম নরম টাটকা গিমা শাকও হয়েছে। আমি এখান থেকে রান্না করার জন্য বেশ খানিকটা গিমা শাক তুলে নেব। বেশ খানিকটা শাক আমি তুলে নিয়ে চলে এসেছি। শাকগুলো একদম নরম টাটকা, ক্ষেত থেকে নিজের হাতে শাক তুলে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। শাকগুলো খুব ভালো করে বেছে পরিষ্কার করে নেব, ডাঁটাগুলো বাদ দিয়ে দেব আর শাকগুলো নিয়ে নেব। শাকগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আলু কুচি কুচি করে দিয়ে দেব। কয়েকটা ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ছাল ছাড়াবো না, সরু সরু করে কেটে আলুগুলো শাকের মধ্যেই দিয়ে দেব। এই চচ্চড়িতে ছালসহ আলু কিন্তু খেতে খুবই ভালো লাগে। কয়েকটা আলু সরু সরু করে কুচি করে শাকের মধ্যে দিয়েছি। তারপর একটা বেগুনও নিয়ে নেব। বেগুনটাও একদম সরু সরু করে কুচি করে শাকের মধ্যে দিয়ে শাক, আলু, বেগুন সব একসঙ্গে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে কয়েকটা ছোট মাছ আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আর ওর সঙ্গে অল্প একটু মাছের ডিমও ছিল, সবগুলো একসঙ্গে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ছোটো মাছ আর মাছের ডিমটা খুব ভালো করে ভেজে নিয়েছি। কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেব আর দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দুফাঁক করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে ছোটো মাছ আর মাছের ডিমের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো কয়েক মিনিট ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মশলার সঙ্গে আবারও দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা শাক, আলু, বেগুনটা সব একসঙ্গে দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে অল্প আঁচে দু থেকে তিন মিনিট রান্নাটা করে নেব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব, নিচে যাতে পুড়ে না যায়। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আবারও দু তিন মিনিট রান্নাটা করে নেব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ঢাকনা দেব না, এইভাবে মিডিয়াম আঁচে আরও পাঁচ থেকে ছ মিনিট নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। প্রায় সব সবজি ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে দু চামচের মতো সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতো নেড়ে নেব।
সব কিছু খুব ভালোভাবে নেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব অল্প একটু মিক্সির বাটি ধোয়া জল। বেশি জল দেব না, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রান্নাটা করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে জলটা একদম টেনে এলে, একদম মাখো মাখো হয়ে এলে নামানোর আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ছোটো মাছ আর মাছের ডিম দিয়ে গিমা শাকের চচ্চড়ি। এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক, কমেন্ট, শেয়ারও করে দেবেন।